কখনো কি হয়, নিয়মও কি হয়ে যায়, অনিয়ম হয়ে যায়। এই জন্য ও প্রকৃতপক্ষে প্রণাম করার সিস্টেম কি? চরণ স্পর্শ করে প্রণাম করা, বুঝেছেন? কিন্তু বৈষ্ণবরা নিজেকে, শুধু বৈষ্ণবরা, আমাদের প্রত্যেকের উচিত নিজেকে কি মনে করা? অবৈষ্ণব মনে করা, নিজেকে পাপী মনে করা। তাই নিজের চরণ কি করতে দেওয়া উচিত না? স্পর্শ করতে দেওয়া উচিত না, বুঝেছেন? তাই কোনো কোনো ভক্তের ভক্তিতে তাদের যাতে কল্যাণ হয় এজন্য কি করে মহান মহান আচার্যরা, ভক্তরা, বৈষ্ণবেরা কি করে? তাদের চরণধুলি প্রদান করে, চরণ ধৌত জল প্রদান করে, মুখের উচ্ছিষ্ট প্রসাদ প্রদান করে, বুঝেছেন? ভগবানকে প্রণাম করতে হয় বামে রেখে, দেবতাদের প্রণাম করতে হয় ডানে রেখে, আর গুরুজনদের প্রণাম করতে হয় সম্মুখে রেখে, ঠিক আছে? এটা হচ্ছে বৈদিক নিয়ম। ভগবান, আমরা হচ্ছে ভগবানের বাম অঙ্গ থেকে উৎপত্তি আমাদের সবার, বামাঙ্গী। শ্রীমতী রাধা ঠাকুরানী ভগবানের কোন অঙ্গ থেকে উৎপন্ন হয়? বাম অঙ্গ থেকে। আমরা সবাই বামপন্থী, আমরা যত জীব আছি না, আমরা সবাই ততস্থা। নাই আমরা নদীর ভিতর, না আমরা নদীর উপরে, আমরা একদম কোথায়? কূলে আছি। ততস্থা শক্তি আমরা জীব, বামপন্থী, বাম ভগবানের বামাঙ্গী আমরা। এই জন্য আমরা ভগবানকে কি করি? বামে রেখে প্রণাম করি। আর দেবতারা হচ্ছে ভগবানের ডান অঙ্গ থেকে উৎপত্তি, ডান অঙ্গী। তাই দেবতাদের কি করা হয়? ডানে রেখে প্রণাম করতে হয়। আর যারা গুরুবর্গ আছে আমাদের, ঠিক আছে, যারা আমাদের পিতামাতা, হ্যাঁ, তাদের থেকে আমরা মধ্যভাগ থেকে আমরা তাদের আবির্ভূত হয়েছি। আমরা মায়ের কোথায় থাকতাম? কোথায় থাকতাম? হৃদয়ে, মায়ের পেটে আমরা অবস্থান করতাম। তাই আমরা গুরুজনদেরকে কি করি? সম্মুখে রেখে প্রণাম করি। আরেকটা কারণ আছে, দেখবেন বড় বড় মন্দিরে, আমাদের এখানে তো নেই, বড় বড় মন্দিরের সম্মুখ ভাগে দেবতাদের স্থাপন করা থাকে। কোথাও কোথাও গরুর দেবকে স্থাপন করা থাকে, কোথাও কোথাও নন্দীকে স্থাপন করা থাকে। যদি আপনারা শিব মন্দিরে যান তাহলে নন্দীকে চেনেন? নন্দীকে স্থাপন করা থাকে ওই সামনাসামনি। যদি কোনো বিষ্ণু মন্দিরে যায়, গরুর দেব, গরুর ভগবানের বাহনকে স্থাপন করা থাকে। যে ভগবান সেই ভগবানের বাহনকে স্থাপন করা থাকে। কোথায়? সোজাসুজি সম্মুখে। কেন? ভগবান যে কোনো সময় যে কোনো জায়গায় যেতে পারে, তাই তার বাহনকে স্থাপন করা থাকে। এখন আপনারা যদি ভগবানকে সোজাসুজি প্রণাম করেন, তাহলে ওই গরুর বা ভগবানের বাহন আপনার পিছনে পড়ে যাবে না? কোথায় পড়বে? পিছনে। আর এইভাবে যদি কাউকে পিছনে রেখে যদি পিছনে রাখলেন, আবার ভগবানকে সামনাসামনি প্রণাম করলেন, তাহলে ভগবান কি হয়? রুষ্ট হয়। কেন? কারণ ওটা তার বাহন, তার সেবক, তার দাস, তার ওরাও দেবদেবী, ঠিক না? এই জন্য ভগবানকে সোজাসুজি প্রণাম করলে দেবতাদের চরণে কি হয়? অপরাধ হয়। তাই দেখুন, ভগবানের সোজাসুজি আছে দেবতারা। এখন ভগবানকে যদি আপনি বামে রেখে প্রণাম করেন, তাহলে দেবতারা কোথায় থাকছে? ডান দিকে থাকছে আপনার, ভগবান বাম দিকে থাকছে। একসাথে কি হচ্ছে আপনার? দুজনকে প্রণাম করা হচ্ছে, আর সম্মুখে আপনার গুরুজনকে প্রণাম করা হচ্ছে। এই জন্য ভগবানকে বামে রেখে প্রণাম করতে হয়, দেবদেবীদেরকে ডানে রেখে প্রণাম করতে হয়, আর গুরুজনকে কি করতে হয়? সোজাসুজি রেখে প্রণাম করতে হয়। আপনি যদি মন্দির পরিক্রমা করেন, আপনার ডান দিকে রেখে মন্দির পরিক্রমা করতে হয়। কেন পরিক্রমা করতে হয়? দেখবেন আগের দিনে আমাদের গ্রামগঞ্জে গাভী দিয়ে ধান মাড়াই করা হতো, হতো কি না? আচ্ছা, সেই গাভীগুলোকে কোন দিকে ঘোরানো হতো? ডান দিকে না বাম দিকে? কোন দিকে? কোন দিকে ঘোরানো হতো? ডান দিকে ঘোরানো হতো। যদি বাম দিকে ঘোরান, দেখবেন ওই একটা ধানও কি হবে না, একটা ধানও মাড়াই হবে না। ডান দিকে ঘোরার ফলে কি হয়? আস্তে আস্তে কি হয়? ওই ওদের খুরের স্পর্শে ধানগুলো মাড়াই হয়ে যায়। আর ডান দিকে ঘোরার ফলে ওরা আস্তে আস্তে কি হয়, ওই যে লাঠিটা পোটা থাকে, কি হয় আস্তে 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 কি হয়, ওর কাছে চলে যায়। তা ভগবানকে আমরা ডান দিকে রেখে প্রণাম করি, ভগবানকে আমরা ডান দিকে বাম দিকে রেখে প্রণাম করি, আর ভগবানকে আমরা ডান দিকে রেখে পরিক্রমা করি। কেন? ওই পরিক্রমা যতবার করবো আস্তে আস্তে ভগবানের কাছে আমরা ওই খুঁটায় পেঁচাবো। কি করব? ভগবানকে ডানে রেখে যখন প্রদক্ষিণ করবেন, একদিন কি করবেন, মাথায় দড়ি বাঁধবেন আর একটা খুঁটিতে ওই দড়ি বেঁধে ওই ডান দিকে পরিক্রমা করে দেখবেন। আস্তে আস্তে কি করবেন, ওই খুঁটির কাছে কি পৌঁছে যাবেন, পরিক্রমা করতে করতে যাবেন কি না? তাই ভগবানকেও ডানে রেখে পরিক্রমা করা হয় কেন? ওই আমরা ভগবানের কাছে যাতে আস্তে আস্তে পৌঁছে দিতে পারি, বুঝেছেন? এই জন্য প্রকৃত অর্থে প্রণাম করতে হয়। যাকে প্রণাম করতে হয় তার চরণে স্পর্শ করে প্রণাম করতে হয়। দুই হাত দিয়ে তার দুই চরণে কি করতে হয়? প্রণাম করতে হয়। এই জন্যই দুইটা পাও দিছে ভগবান, আর এই জন্যই কি করেছে, দুটো হাত দিয়েছে। এই দুটো হাত কি হবে?
বৈষ্ণবের চরণে স্পর্শ করবে। যদি আপনি আপনার এই হাত বৈষ্ণবের চরণে রাখেন, আপনার হাতের যে রেখা, এই রেখা পরিবর্তন হয়ে যাবে। কি হয়ে যাবে? যদি আপনার রেখায় অমঙ্গল থাকে, মঙ্গল হয়ে যাবে। বুঝেছেন? জ্যোতিষশাস্ত্রে এটা আছে। যদি কোনো গাভীমার দেহকে স্পর্শ করেন হাত দিয়ে, তাহলে আপনার হাতের রেখা অমঙ্গল সূচক রেখা পরিবর্তন হয়ে মঙ্গল রেখা গঠিত হবে। যদি বৈষ্ণবের চরণে একদম এইভাবে হাত দিতে হবে, কিন্তু কিভাবে? একদম পুরো পাঁচটা আঙুল যাতে স্পর্শ করে। আমরা কি করি? আমরা কোনো মতে এটা এইভাবে নিয়ে আসি, তাই এক হাত দিয়ে দিয়ে আমরা নিই। এভাবে দিলে কি হবে? ওইরূপ কৃপা লাভ হবে, ছটাং ছটাং কৃপা। আগের দিনে যারা তেলই ছিল, তেলের ব্যবসা করতো 100 টাক, এখন তো ছটাক নেই, 200 টাক বাড়ি বাড়ি তেল নিয়ে আসতো, বেন্নার তেল, তিলের তেল, ঠিক কি না? ঠিক না? এই 100 টাক তেল তো 200 টাকা, এখন তো ছটাক নেই। তা ওই যেমন প্রণাম করবেন তেমন ছটাক ছটাক কী হবে? এরকম ছটাক ছটাক প্রণাম। তো এই ছটাক ছটাক কৃপা লাভ করতে পারবেন। বৈষ্ণবের চরণ স্পর্শ করে প্রণাম করতে হবে। যদি কোনো বৈষ্ণব বারণ করে, তার চরণকে সরিয়ে নেয়, ঠিক আছে, তার চরণ স্পর্শ করবেন না। আর যদি কোনো বৈষ্ণব চরণ স্পর্শ করতে দেয়, যদি মনে করে না এদের কৃপা লাভ হোক, এরা ভক্তিতে উন্নত হোক, এরা ভগবত কৃপা লাভ করুক, আমি হয়তো নরকবাসী হব কিন্তু এদের যেন কৃপা হয়, এরা যেন ভগবানের কৃপা পায়, ঠিক আছে, তার চরণে স্পর্শ করে প্রণাম করুন। আর চরণ যদি স্পর্শ করার সুযোগ পান, সেইরূপভাবে কি করবেন? চরণে স্পর্শ করবেন। এটা হচ্ছে শাস্ত্র সিদ্ধান্ত। এই জন্য বৈষ্ণব ভক্তদের কি করতে হবে? তাদের কৃপা পেতে হলে কি করতে হবে? চরণ ধুলি অঙ্গে মাখতে হবে। মাখরে মাখরে ধুলি অঙ্গে মাখরে, চরণের ধুলি নিয়ে কি করতে হবে? অঙ্গে মাখতে হবে। যেখানে বৈষ্ণব সেবা হবে একটা কৌটা নিয়ে যেতে হবে, ওইখান থেকে কিছু ধুলি সংগ্রহ করতে হবে। এভাবে প্রত্যেক দিন সংগ্রহ করতে করতে ঘরে রেখে দিতে হবে। যখন তিলক করবেন তখন ওইখান থেকে চরণ ধুলি মাখতে হবে, তাহলে কি হবে? কৃপা লাভ হবে। বৈষ্ণবের চরণ ধুলিতে এত কৃপা, বুঝেছেন? তাই এই জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্য অবশ্যই সাধুগুরু বৈষ্ণবের কৃপা লাভ করবেন। যদি কোনো শুদ্ধ ভক্ত গৃহে আসে, তার চরণ ধৌত করে সেই পাদোদক পান করবেন, নিজে করবেন, নিজের সন্তানকে করাবেন। ছোটোবেলায় আমার মা দেখতাম, ওনার গুরুদেব আসলে ওনার গুরুদেব কাউকে ধোয়াতে দিত না চরণ, উনি জোর করে ধোয়াতেন।
দিবেন না ভক্ত, এটাই স্বাভাবিক ব্যাপার। তো উনি খুব জোর করতেন, জোর করে ধোয়াতেন, আর ওই জল আমাদের খাওয়াতেন এবং বোতলে রেখে দিতেন, বুঝেছেন? তো দেখুন, এই যে কৃপা, বৈষ্ণবের কৃপা, এই কৃপা কিন্তু একদিন কাজে দিবে, একদিন এমনভাবে প্রকাশিত হবে এটা আপনি বুঝতেও পারবেন না। সাধুগুরু বৈষ্ণবের কৃপা হঠাৎ একদিন, 2 মাস, 5 বছরে প্রকাশিত হয় না, এটা সময় মতো প্রকাশিত হয়, টাইম বোমা, বুঝেছেন? কি হয়? ঠাস করে ফেটে যায়। তো এইরকম কৃপা পেতে হলে কি করতে হবে? আত্মনিবেদন করতে হবে, ভক্তি করে জোর দেখাতে হবে যে তুমি তো আমার, আমি তো তোমার, কি কাজ অপর ধনে। তো এরকম কৃপা যদি পেতে চান তাহলে জোর করে কৃপা নিতে হয়। কেউ কৃপা আপনাকে সেধে সেধে দিবে না, কেউ দিবে না এই জগতের। কেউ আপনাকে 5 টাকা সেধে দিবে, এই তুমি এই 5 টাকা নিয়ে যাও, তুমি এই 100 টাকা নাও, 200 টাকা নাও, জোর কেউ সেধে সেধে দিবে? দিবে না, কেউ সেধে সেধে দিবে না। এই জগতে যদি আমরা ভগবানকে কিছু দেই, ভগবান তার হাজার গুণে আমাকে ফেরত দেয়। মহাপ্রভু একবার কি হয়েছে, উনি এক গোল আলীর কাছ থেকে গোল খাবে, ঠিক আছে? উনি যখন সন্ন্যাসী সেই পুরীধামে, এখন উনি এক গ্লাস ঘোল খেয়েছে, এক গ্লাস ঘোল খেয়ে এখন উনি টাকা চাচ্ছে যে ঘোল বিক্রি করেছে। বলছে এই টাকা দাও। বলছে আমি টাকা কোথায় পাবো, দেখো পিছনে আমার কিছু ভক্তরা আসছে, ওদের কাছ থেকে নিয়ে নিও। এখন বাংলাদেশ থেকে কিছু ভক্তরা আসতেছে রথযাত্রা উপলক্ষে, আসলে ওদের কাছে টাকা চাচ্ছে যে এই দেখো ওই সন্ন্যাসী তোমাদের প্রভু আমার কাছ থেকে ঘোল খেয়েছে, টাকা দিতে বলেছে। আর বলছে আমরা কোথায় টাকা পাবো, কোনো টাকা নেই। বলছে ধুস, আমার এই গোলটা খাল শুধু শুধুই গেল। এখন উনি খুব রাগ করে ওইখান থেকে ওই গোলের কলসি নিয়ে চলে যাবে। এখন আর গোলের কলসি উঠাতে পারতেছে না, অনেক ভার হয়ে গেছে, উঠাতে পারতেছে না। কি রে ভাই, গোলের কলসি ওঠে না কেন? আবারও চেষ্টা করতেছে, ওঠে না। এখন কাত করতেছে, গোলও পড়ে না। এখন হাত দিয়ে দেখে যে ভগবান হয়তো 10 টাকার গোল খেয়েছিল, ভগবান ওখানে 10 লক্ষ টাকার সোনা দানা মণি মাণিক্য তাকে দিয়ে দিয়েছে। এখন তো ভগবানকে খুঁজতেছে, ভগবানকে আর পায় না। ভগবানকে দেখা দিবে, কোথায় চলে গেছে মহাপ্রভু তার ঠিক আছে, হয়তো সমুদ্রে যে স্নান করছে, এখন কি আর তাকে পাবে? পাচ্ছে না। ভগবান এক গ্লাস গোল খেয়েছে, দিয়ে দিয়েছে অনন্ত কোটি পরিমাণে। ফল আলীর কাছ থেকে ভগবান কয়েকটা ফল নিয়েছিল। ফল আলী বলছে আমাকে তো কিছু মূল্য না দিলে আমি ফল দিব না। ভগবান ছোট্ট ছোট্ট হাতে কিছু ধান নিয়ে এসেছে, তাও নিয়ে আসার সময় কি হয়েছে, ধান অর্ধেকের বেশি পড়ে গেছে, হয়তো 3-4টা ধান আছে হাতে। এই ভগবান দেখে মন খারাপ হয়ে গেছে, হায় হায় আমি এখন কি করব, আমি ফল কি খেতে পারবো না? তখন ফল আলী বলছে, না না, তোমাকে দেখেই আমার মূল্য পাওয়া হয়ে গেছে, তুমি যত ফল লাগে নিয়ে নাও। ওইখানে বসে ভগবান কালো জাম খেয়েছে, খুব মজা পেয়েছে, আরও বলরামের জন্য নিয়ে নিয়েছে। এবারা কি করেছে, ফল আলী ওই ঝাঁকা নিয়ে যাচ্ছে, নদী পার হবে। এখন ঝাঁকায় এত ভার হচ্ছে যে আর সহ্য করতে পারছে না, ঝাঁকা নামিয়েছে। এখন ওই ভাঙা কাপড় দিয়ে বাঁধা ছিল তো, তো বলছে আমার ঝাঁকায় তো কোনো ফল নেই, তাহলে এত ভার কেন লাগছে? এখন ঝাঁকা খুলে দেখে যে গহনা গাঁঠি মণি মণি মাণিককে ভরে গিয়েছে। তখন বলছে, প্রভু তোমাকে আমি পেয়েও হারালাম, তুমি আমাকে দিবে যদি ভক্তি দিতে, তুমি আমাকে কেন এই জড় সম্পদ দিলে? আমি তো তোমার কাছে এটা চাইনি। বুঝেছেন? তাই ভগবান যদি কিছু নেয় তার থেকে অনেক হাজার গুণে আমাদেরকে ফিরিয়ে দেয়। তাই ভগবানকে দিলে আমাদের কি হয় না, ক্ষতি হয় না, লস হয় না। ভগবানকে আমাদের এই জন্য মন খুলে দেওয়া উচিত বেশি বেশি করে। এই জন্য কী হয়, যাতে ভগবান প্রসন্ন হয়, যাতে ভগবান আমাদের কি করবে, আরও বেশি বেশি করে দেবে। বুঝেছেন? এই জন্য ভগবানের কৃপা পেতে হলে ভক্তের কৃপা পেতে হবে। ভক্ত যদি কৃপা করে, ভগবান কি করবে, অনায়াসে কৃপা করবে। তুমি তো আমার, আমি তো তোমার, কি কাজ অপর ধনে। বুঝেছেন? তাই জন্য আপনারা কোনো ভক্তের চরণে হাত দিবেন না যদি সে দিতে না চায়। যদি সরিয়ে নিয়ে যায় তাহলে কি করবেন, যেখানে তার চরণ ছিল সেখান থেকে কি করবেন, ভক্তিভরে ধুলি গ্রহণ করবেন। বুঝেছেন? এই জন্য আর যদি কেউ দেয় তাহলে তার চরণ ধুলি কি করবেন, গ্রহণ করবেন। ভক্তের চরণ ধুলিতে এত কৃপা আছে তা বলে কি করা যাবে না, শেষ করা যাবে না। ভক্তের চরণ ধুলি, ভক্তের চরণ ধৌত জল, ভক্তের মুখের উচ্ছিষ্ট, এই তিন সাধনের বল। তাই ভগবানও এক এক যুগে এক একটা প্রমাণ দিয়ে গেছেন। কি প্রমাণ? ত্রেতা যুগে শবরীর উচ্ছিষ্ট খেয়েছেন ভগবান, দ্বাপরে ব্রজবাসীদের চরণের ধুলি মেখেছেন ভগবান, আর কলিতে কি করেছেন, ভক্তের চরণ ধুয়ে ভগবান জল খেয়েছেন। জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।